মজার একটি কেকের জার্নিটা কিন্তু অনেক বড়। মানে আমরা যেটা মনে করি যে একটা কেক পারফেক্ট বেকিং হলেই হয়তোবা কেকটা খুব মজার হয়ে যাবে, আসলে ব্যাপারটা কিন্তু এমন একদমই না। একটা কেক মজার হওয়ার পিছে তার সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে অবশ্যই বেকিং ভালো হতে হবে, সিরাপের যে মিষ্টি সেটা ঠিক হতে হবে, কেক কীভাবে করে আমরা কাটলাম, লেয়ারিংয়ের থিকনেস কতটুকু হবে, ক্রিমের সুইটনেস কতটুকু হবে, তারপরে আমরা এছাড়া যে ফিলিংগুলো অ্যাড করব সেগুলোর সুইটনেস ব্যালেন্স কতটুকু দিতে হবে। এই ধরনের অনেক ব্যাপারের পর যে একটা কেক আসলে মজার হয়। তো যারা আমাকে বলে যে আপু আমার কেকটা ওরকম মজা হয় না কেন, বা আপু বেকিংটা অনেক ভালো হয় কিন্তু কেকটা সেরকম টেস্টি লাগে না, তো আমি তাদেরকে এটাই বলবো যে আপনাদের আসলে তখন একটু চেঞ্জ করে দেখতে হবে যে আপনারা যে সিরাপটা দিচ্ছেন সেটার সুইটনেস ব্যালেন্সটা ঠিক আছে নাকি, বা যে ক্রিমটা দিচ্ছেন সেটার সুইট ব্যালেন্সটা ঠিক আছে নাকি, বা কনসিস্টেন্সি ঠিক আছে নাকি, এটাও একটা ব্যাপার। তো এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এগুলো না হলে দেখা যায় তখন কেকের টেস্টটা সেরকম আসে না। তো আমি এই ব্যাপারগুলো সবসময় খেয়াল রাখি। আমার সবগুলো রেসিপি আসলে একদম মাপের উপর নির্ভর করে, তাই আসলে যতবারই আমি কেক বানাই ততবারই কেকের টেস্টটা একদম সেম থাকে। তো এটাই আমার বলার ছিল, আপনারা এভাবে দেখতে পারেন। আল্লাহ।